আপনি কি জার্মানিতে Ausbildung করতে চান কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন? চলুন আপনাকে দেখাই আপনি কিভাবে Ausbildung খুঁজে বের করবেন জব পোর্টাল বুন্দেস আগেন্টুর ফর আরবাইতের ওয়েবসাইট থেকে। চলুন আপনাকে আমি স্টেপ বাই স্টেপ দেখাই।
তো বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন সাবজেক্ট রিলেটেড Ausbildung খুঁজে দেখানোর জন্য। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি আপনাদেরকে IT related Ausbildung কিভাবে খুঁজে বের করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই। তো প্রথমত বলি, IT job বা Ausbildung job, যে কোনো Ausbildung position খোঁজার জন্য দুইটা ওয়েবসাইট খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ausbildung.de আর আরেকটা হচ্ছে যে arbeitsagentur.de। তো এখানে আপনারা দুইটা ওয়েবসাইট থেকে Ausbildung খুঁজে বের করতে পারবেন। তবে arbeitsagentur.de এটা সরকারি ওয়েবসাইট এবং এখানে সবচেয়ে বেশি Ausbildung position আপনি খুঁজে পাবেন। তো আজকে যেহেতু আমরা IT related job খুঁজে বের করবো এবং আপনাদেরকে দেখাবো, তো সেই জন্য আমি arbeitsagentur.de থেকে আপনাদেরকে IT job কীভাবে খুঁজতে হয় সেটা স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চলুন আপনাদেরকে দেখাই। তো প্রথমত আমি আপনাদেরকে দেখাই যে আসলে জার্মানিতে IT job অনেক রকম। আমরা যদি এখানে ক্লিক করি, শুধু IT লিখে ক্লিক করি, আপনি দেখতে পাবেন IT system, IT Fachinformatiker, IT Sicherheit, IT system integration, IT system Kaufmann Frau, এরকম অনেকগুলা বিভিন্ন বিভিন্ন ভাগ আছে। তো এইগুলার মানে কি, চলেন আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো একটু ট্রান্সলেট করে দেখাই। তো দেখেন, IT Fachinformatiker মানে হচ্ছে IT specialist, general IT specialist. তারপরে IT Fachinformatiker system integration মানে হচ্ছে IT system integration specialist, মানে ইন্টিগ্রেশনের উপরে আপনি স্পেশালিস্ট। এরপরে IT system Kaufmann বা ফ্রাও মানে হচ্ছে IT system administrator. R IT Sicherheit মানে IT security. তো মোর অর লেস এগুলো হচ্ছে মেইন IT related position. আরও অন্যান্য বিভিন্ন রকম পজিশন আছে। তো চলেন আমি আপনাদেরকে ডিটেলস দেখাই কিভাবে আপনি IT Fachinformatiker system integration position খুঁজে বের করবেন। তো বন্ধুরা, চলুন আজকে আমি আপনাদেরকে কিভাবে একটা IT Ausbildung খুঁজে বের করতে হয় সেটা দেখাই। আপনি arbeitsagentur.de এই ওয়েবসাইট আমি ব্রাউজ করে সরাসরি হোম পেজে চলে এসেছি, বুন্দেস আগেন্টুর ফর আরবাইট। তো প্রথমত আমরা মেনু অপশনে ক্লিক করব এবং সেখান থেকে Ausbildung suche এটাতে ক্লিক করব। তো এখন আমরা সমস্ত Ausbildung-এর হোম পেজে চলে আসছি, যেখানে সারা জার্মানিতে যত Ausbildung দেওয়া আছে, লিস্ট দেওয়া আছে, সেগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন যেহেতু আমরা IT related Ausbildung খুঁজবো, তাহলে চলেন আমরা ফিল্টার করি, IT লিখি।
তো IT লেখার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো IT related বিভিন্ন রকম IT যেসা, তারপর IT system integration, এরকম IT system Kaufmann, IT Fachinformatiker। তো আমরা এটা খুব খুঁজি IT Fachinformatiker system integration. এই রিলেটেড আমরা কতগুলো 1393টা পজিশন আমরা জার্মান ওয়াইড খুঁজে পেলাম। তো এখন আমরা এটাকে আরেকটু ফিল্টার করি, আমরা বার্লিন সিটিতে আমরা খুঁজি। তো এটার 25 কিলোমিটার রেঞ্জ দেওয়া আছে, তো বার্লিনের আশেপাশের সিটিগুলোতেও হয়তো কিছু Ausbildung এখানে আমরা খুঁজে পাবো। তো চলুন আমরা দেখি এখানে 18টা Ausbildung যেটা IT Fachinformatiker system integration related job যারা Ausbildung offer করছে সেগুলো আমরা দেখতে পাবো। তো আপনি দেখতে পাচ্ছেন যে টিতে এটা হচ্ছে টেলিকম, ডয়চে টেলিকম, তারা Ausbildung offer করছে 1 সেপ্টেম্বর 2026-এ, 1 সেপ্টেম্বর 2025-এও আছে, বাট এগুলোতে যেহেতু অলরেডি অগাস্ট মাস চলে এসেছে, তো 25-এর Ausbildungটা ধরা এখন ডিফিকাল্ট। তো যেগুলো 26-এ সেগুলো আমরা দেখাই যে ডয়চে বান, জার্মানির সবচেয়ে বড় রেলওয়ে কোম্পানি, এখানে আপনার 26 সালের Ausbildung শুরু হবে 15 অগাস্টে। তো এভাবে আমরা একটু নিচে যাই, নিচে খুঁজতে থাকি, আপনারা অনেকগুলাই 26 সালের Ausbildungয়ের এখানে দেখতে পাবেন। তো দেখেন এই যে ডয়চে রেন্টাফারজিশরুং, এটাও জার্মানির খুবই বড় একটা সরকারি কোম্পানি। তারপরে এই যে দেখেন Ausbildung 2025, মানে এটা 1 সেপ্টেম্বর 25-এ এটা শুরু হবে, কাজে এটা না দেখে আমরা সেম কোম্পানির এটা 26-এ যেটা শুরু হবে সেটা আমরা ওপেন করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই Ausbildungটা হচ্ছে রুন্ডফুঙ্ক বার্লিন ব্র্যান্ডারবুর্গ বা RBB, অর্থাৎ এটা যদি বাংলায় বলি রেডিও বার্লিন ব্র্যান্ডারবুর্গ। এটা দেখেন পোস্টডাম, বার্লিনের পাশে একটা সিটি, ফুল সাইট মানে ফুল টাইম Ausbildung। এটা আপনার মিটার রাইফে বিল্ডুং আফসলুস, মানে আপনার HSC পাশ হলে এটা আপনি স্টার্ট করতে পারবেন। তো এখানে কি কি আছে একটু বলি। দেখেন এখানে একটু আপনাদেরকে ট্রান্সলেট করে দেখাই। বলছে যে আপনার মানে গ্রেড থাকতে হবে ম্যাথমেটিক্সে বা কম্পিউটার সায়েন্সে এবং ফিজিক্সে ভালো গ্রেড থাকতে হবে। তারপরে আপনাকে বলছে এখানে ইংলিশ রিলেটেড, অর্থাৎ আপনার ইংলিশ নলেজটা অনেক ভালো থাকতে হবে, সেটাও বলেছে। এরপরে আরেকটু দেখি, এখানে দেখাচ্ছে Ausbildung start হবে 1 সেপ্টেম্বর 2026, মানে সেপ্টেম্বরের এটা শুরু হবে 26-এ, যেহেতু আপনার হাতে যথেষ্ট সময় থাকবে।
এরপরে দেখেন Ausbildung-এর আপনার কোন ইয়ারে কত আপনাকে স্যালারি দিবে সেটা বলা আছে। ফার্স্ট ইয়ারে 1144, সেকেন্ড ইয়ারে 1211, থার্ড ইয়ারে 1270 এবং ফোর্থ ইয়ারে আপনি দেখতে পাচ্ছেন 1356 ইউরো আপনাকে পে করবে। সাথে আরও কী পে করবে দেখেন, আপনাকে ফ্রি টিকিট দিবে, ফাও বেবে টিকিট, মানে বার্লিনের যে ট্রেন বাস এগুলোর টিকিট আপনি ফ্রি পাবেন এবং এগুলো দিয়ে আপনি ফ্রি চলাফেরা করতে পারবেন। এরপর আরেকটা ইন্টারেস্টিং ইয়ে দেখেন, এখানে তারা বলছে কারা অ্যাপ্লিকেশন করতে পারে, বলছে যে applications are welcome from people of all nationalities. Begrüßt werden die Bewerbungen von Menschen aller Nationalitäten. তো আপনারা দেখতে পাচ্ছেন যে সারা পৃথিবীর যে কোনো দেশ থেকে এই পজিশনের জন্য অ্যাপ্লাই করা যাবে। এটা অনেক মানে সবার জন্য ওপেন। কোথায় দেখেন এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে। আমরা যদি ম্যাপটা দেখতে চাই, ম্যাপটাও এখানে নর্মালি দেখায়। তাহলে এই Ausbildung-এর কোথায় আমি ইয়ে করব, চলেন দেখেন। ইনফরমেশন সুট বেবারবুং, অর্থাৎ ফ্রাও গ্রাৎসকে আমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে তার ইমেল অ্যাড্রেসে। তো আমরা এখানে কোনো ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছি না। কি কি পাঠাতে বলছে দেখেন, লেভেন্সলাউফ আর সয়গনেসে, মানে আপনার সিভি আর সয়গনেস পাঠাতে হবে, আপনার স্কুল লিভিং সার্টিফিকেট এগুলো দিতে হবে, সাথে আপনি মোটিভেশন লেটার অবশ্যই দিয়ে দিবেন। আর এই যে এখানে রেফারেন্স নাম্বার, এটাও আপনি আপনার ইমেলের সাবজেক্টে দিয়ে দিবেন। তো যেহেতু এখানে আমরা কোনো ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছি না, তাহলে আমরা কি করতে পারি, আমরা এই কোম্পানির যে ওয়েবসাইট আছে সেখানে চলে যেতে পারি। তাহলে আমরা এটা ক্লিক করে, রাইট ক্লিক করে চলেন এটা ওপেন করি। তাহলে দেখেন আমরা আরবিবির ওয়েবসাইটে আমরা চলে এসেছি, যেটা ক্যারিয়ারে, মানে আপনি এখানে ওদের যে জব পজিশনগুলো ওপেন আছে সেখানে আপনি এই যে জবস নিচে নামতে পারেন এবং এইখানে দেখেন কন্ট্যাক্ট, তাহলে কন্ট্যাক্ট পারসন কে সেটা দেওয়া আছে, বা কন্ট্যাক্ট কার কীভাবে কন্ট্যাক্ট করবেন দেখেন এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, personalabteilung@rbb-online.de, এইখানে আপনারা মেলটা করবেন। আর সাথে এখানে দেখুন টেলিফোন নাম্বারও দেওয়া আছে, চাইলে আপনারা এখানে মানে কলও করতে পারেন। তো এইভাবে আপনারা যদি কখনো কোনো ইমেল অ্যাড্রেসটা সরাসরি না পেয়ে থাকেন, তাহলে অবশ্যই সেই কোম্পানির ওয়েবসাইটে ব্রাউজ করে আপনারা ইমেল অ্যাড্রেসটা সংগ্রহ করে নিতে পারবেন। এবং আর একটা বড় সুবিধা হচ্ছে, আপনারা যখন ওই কোম্পানির ওয়েবসাইটে যাবেন তো কোম্পানি সম্পর্কে আর একটু ভালো আইডিয়া নিতে পারবেন। তখন আপনি মোটিভেশন লেটারে আপনি আপনার কথাগুলো লিখবেন গুছিয়ে, যে আপনার কোম্পানিটা কেন ভালো লেগেছে, আপনি কেন তাদের সাথে Ausbildung করতে চান। তাতে হবে কি, তারা ইমপ্রেসড হবে যে আপনি কোম্পানি সম্পর্কে যথেষ্ট খোঁজখবর নিয়েছেন।
তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো বা আপনাদের পছন্দ মতো Ausbildungগুলো আপনারা খুঁজে বের করতে পারবেন এবং আপনারা এইভাবে অ্যাপ্লিকেশন করতে থাকবেন। আপনারা অনেকগুলো অ্যাপ্লিকেশন করবেন এবং তারা আপনাদের মেইলের উত্তর দিবে। যদি কোনো ডকুমেন্টস আপনাদের কম থাকে তাহলে সেটা আবার ওরা বলবে। তো এইভাবে আপনারা তাদের সাথে কমিউনিকেশন করতে করতে হয়তো কোনো একটা পর্যায়ে তারা আপনাকে একটা ইন্টারভিউর অফার করবে। তো তখন আপনার ইন্টারভিউ যদি ভালো মতো হয়, এরপরে তারা আপনাকে Ausbildung Vertrag বা Ausbildung contract দিবে। সেইটা দিয়ে আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন বা visa process শুরু করবেন। তো এইটা হচ্ছে আজকে যেটা আমি দেখালাম IT related Ausbildung খোঁজার প্রসেস। তো সেমভাবে আমি পরবর্তী কোনো ভিডিওতে অন্যান্য সাবজেক্ট রিলেটেড Ausbildung খোঁজার ভিডিও আমি তৈরি করব আপনাদের জন্য এবং পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে সেই জিনিসগুলো দেখাবো।
আমি আশা করি Ausbildung নিয়ে এখন আপনার আর কোনো কনফিউশন নেই। তবুও যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করুন, আমি অবশ্যই উত্তর দিব। আপনার কোনো দরকার হলে আমাকে প্রশ্ন করতে পারেন বা যারা জার্মানিতে আছে তাদেরকে প্রশ্ন করতে পারেন। আমি সবসময় চেষ্টা করব আপনাদের হেল্প করতে, কারণ দীর্ঘ বছর ধরে জার্মানিতে আছি। আমি চাই আপনারা জার্মানিতে আসুন এবং এই সুযোগগুলো কাজে লাগান। আর জার্মানি নিয়ে এরকম রিয়েল গাইড পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে পরের ভিডিওতে। চিজ!